পোষ্য যখন তখন বেরিয়ে পড়ে, তাই একটু সাবধানে। এই জায়গা দেখতে তো আমার সাথে হয়ে যাচ্ছিল এক্ষুনি। চলো, রাস্তাটা বস সম রাস্তা। ঠিক একটু ওপরের দিকে দেখো একটা থাকার জায়গা আছে, ওই যে দেখো দূরে আর্টস কোটিরি হোমস্টে, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। আর একটা হোমস্টে মনে হচ্ছে ঢাঙ্গীকুসুম হুডহুডি ঝর্ণা হোমস্টে।
এই dhangikusum এলে তোমরা এরকম অনেক কিছু মানে যাবতীয় কারুকার্য সম্পন্ন এই পাথরের থালা বা শিবলিঙ্গ পাবে তোমরা, তোমরা এখানে কেনাকাটা করতে পারো। ওয়াও, মানে তোমরা তো সেতু প্রচুর দেখেছো, মানে বাঁশের কংক্রিটের, দেখো এরকম পাথরের সেতু দেখেছো কোথাও? মানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা আছে যে অনেক অজানা গ্রাম আছে, যে পর্যটন তত্ত্বগুলো যেটা অনেকের কাছে পৌঁছয় না, আর তার জন্যই কিন্তু আমরা বেরিয়ে পড়ি, মানে আমাদের মতো RIDE ADDICT.
তো সকাল সকাল বাইক স্টার্ট দিয়ে দিচ্ছি, আরেকটা নতুন জায়গা তোমাদেরকে নিশ্চয়ই ঘোরাতে নিয়ে যাচ্ছি। তোমরা বুঝতে পেরে গেছো, বাইক স্টার্ট দেওয়া মানে বেরিয়ে পড়া। তো তোমাদের অনেকের অনুরোধে নতুন এক ডিটেলসে একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো আজকে। চলো, তো কোথায় নিয়ে যাচ্ছি তোমরা তো অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছো। তো চলো যাওয়াই যাক সেখানে। কোথায় নিয়ে যাচ্ছি, এই দেখো এই রাস্তার ডান দিকে টার্ন নেবে, জাস্ট স্ট্যাচুটা পাবে তোমরা। আর এটা কিন্তু পুরো গ্রাম্য রাস্তা। এই গ্রাম্য রাস্তাটা একটু দেখবে বাইক বা চার চাকা একটু সাবধানে চালাবে তোমরা। জাস্ট হর্নটা দিও কিন্তু বন্ধুরা, হর্ন দিয়ে দিয়ে যেও। আর রাস্তাটা সেই তুলনায় খারাপ না, যথেষ্ট ভালো রাস্তা। ওই গ্রাম্য রাস্তাটা পেরিয়ে আরেকটা গ্রাম্য রাস্তা পাবে, বটগাছটা ফলো করো, ডান দিকে তোমরা নেবে। নিচে একটা বোর্ড পড়ে আছে, বোর্ডে লেখা আছে তপশিলি এলাকায় আপনাকে স্বাগত, প্রধানমন্ত্রী সড়ক যোজনা। তো লেখাগুলো অস্পষ্ট হয়ে গেছে। dhangikusum এদিকে, চলো জাস্ট এটুকু বুঝতে পারো dhangikusum এদিকে লেখা আছে। আর ওই যে দেখো দূরে পাহাড়ি রেঞ্জ দেখা যাচ্ছে। এখন তোমাদেরকে ওই পাহাড়ি রেঞ্জের উপরে কিন্তু নিয়ে যাবো। তো বন্ধুরা এই গ্রাম্য রাস্তাতে কিন্তু দেখবে তোমরা অনেক পোষ্য যখন তখন বেরিয়ে পড়ে, তাই একটু সাবধানে, নাহলে কিন্তু চোদ্দ বছর দাঁড় নিয়ে নেবে যদি কোনো অঘটন ঘটে যায়। তো তো সঙ্গে থাকো, চলো দেখতো এই এই জায়গা দেখতে তো আমার সাথে হয়ে যাচ্ছিলো এক্ষুনি, এক্ষুনি চোদ্দ পুরুষের দাম ওকে দিতে হতো।
ওই গ্রাম থেকে সামান্য একটু উঁচুর দিকে যেখানে তোমাদের নিয়ে যাচ্ছি, মানে ওয়ান অফ the best জায়গা ঝাড়গ্রামে। এখানে বোর্ডে বা বোর্ডটা একদম অস্পষ্ট, কিতাজুর হইতে ঢাঙ্গীকুসুম। উফ ভগবান, বোর্ডগুলো ভালো করে লিখতে পারে। চলো রাস্তাটা বস সব রাস্তা, ডান দিকে যাবে না, ডান দিকে রাস্তাটা কিন্তু ধরবে না। মেট্রো রাস্তাটা তোমরা এই সিমেন্টের রাস্তা ধরেই যাবে, মানে পিচের রাস্তা ধরে যাবে তোমরা। ঠিক একটু ওপরের দিকে দেখো একটা থাকার জায়গা আছে, ওই যে দেখো দূরে তার ওখানে একটা বোর্ড লেখা আছে, বোর্ডে দেখি কি লেখা, আর্টস কোটিরি হোমস্টে, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। বন্ধুরা ডিসক্রিপশন বক্সে এই আর্টস কোটিরি হোমস্টে ফোন নম্বর দিয়ে দেবো, তোমরা যদি এখানে থাকতে চাও তো অবশ্যই এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। ডিসক্রিপশন বক্সটা অবশ্যই কিন্তু ফলো করো তার জন্য। আর একটা হোমস্টে মনে হচ্ছে ঢাঙ্গীকুসুম হুডহুডি ঝর্ণা হোমস্টে, ওই এই হোমস্টেটার নাম অনেকবার শুনে হয়ে গেছে। এটি ফোন নম্বরটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো দূরে দেখা যাচ্ছে।
হ্যালো হাই নমস্কার, আর একবার তোমরা সকলকে স্বাগত dhangikusum থেকে, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই ride addict ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ঢাঙ্গীকুসুমে কেমন জায়গা, কীরকম জায়গা, সব কিছু তথ্য তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো চলো ঢাঙ্গীকুসুমের নিচের দিকে যাই। একটু নিচের দিকে এখানকার যারা অফিসার আছে তাদের কাছে শুনলাম যে একটু নিচের দিকে রাস্তাটা, তো নিচের দিকে হেঁটে যাচ্ছি। কেমন এখানকার এনভায়রনমেন্ট সব কিছু তথ্য পাবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত ride addict ইউটিউব চ্যানেল। তো চলো নিচের দিকে নামছি। হ্যাঁ, এখানে কিছু স্টল তোমরা পাবে। তোমরা যদি মনে করো এখানে জল বা কোল্ড ড্রিঙ্কস বা কিছু যাবতীয় খাবার খাবে, তো এখানে অনেকগুলো স্টল আছে, তোমরা খেতেই পারো। অনেকগুলো স্টল বন্ধ আছে এখানে, জাস্ট যে কটা স্টল আছে খোলা সেগুলো তোমরা দেখাচ্ছি। তো চলো, কোন দোকানটা খাবি? চ চ, তুই যা খাবি খা, চ। তো আমার বন্ধুরা দেখো এখানে বাচ্চা বাচ্চা অনেককে পাবে তোমরা, হয়তো তোমাদের কাছে আবদার করবে যে একটা বিস্কুট বা কোল্ড ড্রিঙ্কস, তোমরা পারলে দিও। দেখো এরা কিন্তু খুব ভালোবেসে তোমাদের কাছে আবদার করছে, তাই তোমার এই ওদের আবদারটা ভালোবাসার জন্য তোমরা মিটিও। চলো এই dhangikusum এলে তোমরা এরকম অনেক কিছু মানে যাবতীয় কারুকার্য সম্পন্ন এই পাথরের থালা বা শিবলিঙ্গ পাবে তোমরা, তোমরা এখানে কেনাকাটা করতে পারো।
একটু একটু নিচের দিকে নামতে হবে। হ্যাঁ, যারা বাচ্চা বা বয়স্ক যারা এই রুট দিয়ে আসবে তারা একটু সাবধানে, কারণ দেখো ঘুরতে এসেছো, ঘোরার মজাটা নেবে, ইনকেস তাড়াহুড়ো করবে না। যদি একটু বয়স্ক লোক হও, যারা দেখছেন গুরুজনরা, তাদেরকে তাদের উদ্দেশ্য করে বলছি যে একটু আস্তে আস্তে সাবধানে তোমরা, মানে আপনারা বা তোমরা এলে পরে এই জায়গাটার আনন্দ উপভোগ করতে পারবে যদি ঠিকঠাক মতো এই পরিদর্শনটা করতে পারো তো, বা করতে পারেন তো। তো চলো বন্ধু, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। ওয়াও, মানে তোমরা তো সেতু প্রচুর দেখেছো, মানে বাসের কংক্রিটের দেখো, এরকম পাথরের সেতু দেখেছো কোথাও? কিন্তু এই dhangikusum এলেই পাবে, এখান থেকে কিন্তু জল পাস করে। এই আঙুল দেখছো, এখানে জল পাস করে, এই এই জায়গা দিয়ে, এখান দিয়ে এখান থেকে জল আসে, এসে এই জায়গা দিয়ে কিন্তু পাস করে। দেখেছো, পুরো পাথরের সেতু, অনেকটা সেই রাম সেতুর মতো মনে হচ্ছে না? সত্যি মানে ঝাড়গ্রাম যদি আগে না আসতাম না, ঝাড়গ্রামটাকে যদি না জানতাম, না চিনতাম, অনেকটা মিস করতাম লাইফে। তো বন্ধুরা, কবে ট্যুর করছো? তাড়াতাড়ি, মানে সময় নষ্ট করলে কিন্তু তুমি পস্তাবে। বন্ধুরা, এই ঝাড়গ্রামের বিভিন্ন স্পটগুলো কিন্তু সব সময়তেই করা যায়। তোমরা শীত গ্রীষ্ম বর্ষা এরকম কোনো ব্যাপার না, তোমরা এনি টাইমে তোমরা আসতে পারো ঝাড়গ্রামটাকে উপভোগ করার জন্য। আর এই ঢাঙ্গি কুসুমটা একটু নিচু উঁচু খাড়া, মানে উতরাই আছে, চড়াই উতরাই আছে, ওটা কভার করে তোমাদেরকে যেতে হবে। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর বন্ধুরা, যারা প্রথমবারই চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছো, তোমাদের জন্য অনুরোধ, তোমরা চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকো যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে অন করে অল করে দাও। তাহলে কী হবে, পরবর্তী ট্র্যাভেল ভিডিও বা ট্র্যাভেল জাতীয় ভিডিও বা ট্র্যাভেল সংক্রান্ত যে কোনো তথ্য সব কিছু তো নোটিফিকেশান সব থেকে তাকে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই লাইক তো করো, অনেকক্ষণ ধরে দেখছো ভিডিওটা, লাইক করো, কমেন্ট করো। আর যদি ভিডিওটা কিছু ইনফরমেটিভ লাগে বা যদি ভালো লাগে তাহলে যে কোনো সোশ্যাল সাইটে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। চলো ব্যাক টু ব্যাক ক্যামেরা করে সামনে যাই। ওই সামনে যাকে দেখছো ও ও আমাকে আজকে গাইড করে নিয়ে এলো, মানে নিয়েছে এখানকার স্থানীয়, ওকে আজকে হায়ার করা হয়েছে। তো তোমরা যারা এখানে ঝাড়গ্রামে ট্যুরিস্ট স্পটগুলো ঘুরতে চাও, তো তোমরা কিন্তু অবশ্যই যদি তোমরা চিনতে না পারো তো এরকম লোকাল কিছু পাবে, তাদেরকে হায়ার করার জন্য তাদেরকে হায়ার করতেই পারো।
কী নাম তোমার?
Shibnath.
Shibnath. Phone নম্বরটা দাও, যদি কেউ যদি কন্ট্যাক্ট করে তোমাকে কন্ট্যাক্ট করতে পারে তোমাকে।
Eight five zero nine eight nine two one eight four.
Okay, thank you. তো তোমরা অবশ্যই ফোন নম্বরটা পেয়ে গেলে ওর কাছ থেকে। তোমরা যদি চিনতে না পারো তো অবশ্যই এর সাথে কন্ট্যাক্ট করে তোমরা যোগাযোগ করে ঝাড়গ্রামটা ঘুরতে পারো। দেখো শুধু আমরা আসিনি, আমার সঙ্গে আমি আসিনি, আমার সাথে কিন্তু অনেক টুরিস্ট সেখানে এসেছে। অবশ্যই অবশ্যই তুলবো। তো বন্ধুরা তোমরা যারা আসবে কিন্তু একটু সাবধান, বেলে পাথর পা স্কিড করছে, তাই আর বেশি রিস্ক নিয়ে তোমরা নিচের দিকে নেমো না। হ্যাঁ, যদি সুযোগ সুবিধা সব রকম করতে পারো তাহলে নামো। আমি যেমন আস্তে আস্তে করে সুযোগ সুবিধা করলাম, অনেকটা নেমে পড়েছি। এই দেখো কতটা ওপর থেকে দেখেছি, দেখো নেমেছি আমি। চলো দেখি একবার একটু নিচের দিকে নামতে পারি কিনা। ক্যামেরাটাকে স্ট্যান্ড করলাম এক জায়গাতে। বন্ধুরা একটা সময় ছিল যখন এই dhangikusum পৌঁছানোর জন্য বেশ কসরত করতে হতো, মানে কারণটা তোমরা অবশ্যই জানো, মাওবাদীদের জন্য। কিন্তু এখন সেটা অতীত। আমরা বেরিয়ে পড়ি তোমাদেরকে ঘোরানোর জন্য। দেখো মানে এখন মানে পশ্চিমবাংলায় বিভিন্ন জেলা আছে যে অনেক অজানা গ্রাম আছে, যে পর্যটন তত্ত্বগুলো যেটা অনেকের কাছে পৌঁছয় না, আর তার জন্যই কিন্তু আমরা বেরিয়ে পড়ি, মানে আমাদের মতো ride addict বা অন্য অন্য ইউটিউব চ্যানেল বেরিয়ে পড়ে সেই সব জায়গাগুলোকে খুঁজে তোমাদের কাছে আনার জন্য। আর সেই আনার জন্য তো তোমাদের কী করতে হবে, আবার ভুলে গেছো তো, সাবস্ক্রাইবটা তো করতে হবে, এটা হলে পাবে কী করে এটা অজানা অজানা অচেনা গ্রামগুলো তথ্য। তো চলো চারপাশটা ঘোরাই তোমাদেরকে, মানে এই জাস্ট জঙ্গলটাকে ভালো করে দেখাই, দেখিয়ে কিছু তথ্য তোমাদেরকে ব্যাক টু ব্যাক ক্যামেরার পরে বলছি। এই belpahari কোলে লুকিয়ে থাকা এক অজানা আস্তানা কিন্তু এই dhangikusum। একসময় মাওবাদের ডেরা ছিল এই অঞ্চল, সেই সুবাদে অনেকেই হয়তো এই ঢাঙ্গীকুসুমের নাম শুনলে ভয় পিছিয়ে যাবে, কিন্তু এখন কিন্তু সেটা অতীত হয়ে গেছে। কয়েক বছর আগের ছবিটা কিন্তু কল্পনা করা হয়, উঠে আসে সেই সকল দৃশ্য। রাজকুমার রায়ের মানে একটা বই ছিল নিউটন সিনেমা, দৃশ্য কথা মনে আছে, যেখানে ভোটের সময় হেলিকপ্টারে পৌঁছে দেওয়া হতো ছত্তিশগড়ে কোনো অজানা গ্রামে। সেই সব সেই সেই রকম জায়গা কিন্তু ছিল এই ঢাঙ্গীকুসুম। আর দাঁড়াও উঠি, তারপরে উফ, আরে আর সেই এলাকা, সেই সব সিনেমার দৃশ্যপটগুলো এখন অতীত হয়ে গেছে। এক বলতে পারি এটুকু যে পাহাড়ের কোলে প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যের ডালি সাজিয়ে কিন্তু বসে আছে dhangikusum। ঝাড়খণ্ডের সীমানা লাগানো এই ঢাঙ্গীকুসুমে তোমরা অবশ্যই এসো। মানে এই belpahari থেকে পনেরো কিলোমিটার দূরে কিন্তু, হ্যাঁ পনেরো কিলোমিটার দূরে এই সবুজ সুন্দর জায়গাটা তোমরা পেয়ে যাবে। কেননা ওপরে উঠতে পারছি না, অনেকটা খাড়াই কিন্তু এই পাহাড়ি জায়গাটা, তাই দাঁড়াও আসলে এক হাতে একটু পজ করি। তো বন্ধুরা যদি প্রাকৃতির কোলে মানে প্রাকৃতিক কোলে বিশ্রাম নিতে চাও দুদিনের জন্য, তাহলে বলবো তোমরা ঝাড়গ্রাম আসো, ঢাঙ্গীকুসুমে আসো। ঢাঙ্গীকুসুমে যে দুটো জায়গা ছিল তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছো। তুমি kankrajhor চলে যাও, ওখানে থাকো, ওখানে থেকে এখানে আসো, বা belpahari থাকো থেকে এখানে এই ঢাঙ্গীকুসুমে ঘুরতে আসো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো অনেক কষ্ট করে বা বিভিন্ন জায়গার তথ্য সংগ্রহ করে তোমাদেরকে জানাই, আর এই জানানোর জন্য আমি চাই যে তোমরা এই পাশে থাকো, কারণ তোমরা পাশে থাকলে পরে কী বলতো আরও তো ইন্তু পাই। লাইক লাইক করো বন্ধুরা, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, লাল লাইক করো, একটা লাইকই আমাদের অনেকটা এন্থু যোগায়, ইউটিউব অ্যালগোরিদমের কাছে আরও জায়গায় পৌঁছানোর সম্ভাবনা থাকে। তো চলো অনেকটা ওপর থেকে মানে ওপরে উঠেছি, ওপর থেকে নিচে নামি, নেমে যাই ট্যাঙ্কর কাছে আরেকটা জায়গায় তোমাদের ঘোরানোর জন্য। তো বন্ধুরা প্লিজ প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত ride addict YouTube channel. একটু ওপর দিয়ে তোমরা একবার ভিউটা দেখে নাও, তারপরে নিচে নামছি। মানে একসময় এই সব জায়গাটাই কিন্তু মাওবাদীর আস্তানা ছিল। আসলে ওরাও পেটের তাগিদে এসব করতো, কিন্তু এখন তারা কিন্তু সবাই ট্র্যাক লাইন এসে গেছে। চলো বন্ধুরা আর দাঁড়াবো না, কেননা অনেকটা এখন অনেকটা জার্নি আছে আজকে আমার।
বন্ধুরা এখানেও একটা পার্কিং স্পেস আছে, এই যে পেছনটা দেখছো পার্কিং স্পেস। আর এখানে একটা টয়লেট আছে, কিন্তু টয়লেটটা কিন্তু এখন বন্ধ, এখন চালু হয়নি টয়লেটটা। তো চলো বেরিয়ে পড়ি। তো সম্পূর্ণ তথ্য তোমাদেরকে জানিয়েছি, যদি ভালোবাসো অবশ্যই লাইক করে দিও ভিডিওটা। চলো টাটা।